কুমড়া জাতীয় ফসল বিশেষ করে লাউ, কুমড়া, ধুন্দুল, চিচিঙ্গা, বিশেষ করে শসা এর ক্ষেত্রে মারাত্মক একটি রোগ হচ্ছে ডাউনি মিলডিউ, যার কারণে পাতার এরকম ছোপ ছোপ হলুদ হয়ে যায় এবং নিচের দিক থেকে এটা যদি আমরা তাকাই যে পাতার যে ভেইনের মাঝখানে, যে শিরা উপশিরার মাঝখানে যে ব্লকগুলা, সেই ব্লকগুলো এই রোগের কারণে হচ্ছে অনেকটা দেবে যায়। তা আমরা এই ডাউনি মিলডিউ যদি রোগ হয় তাহলে বিশেষ করে শীতের সময় কিন্তু শশা টেকানো খুবই কঠিন। আমাদের এই একজন চাষি আছে, উনি শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় এই শশা চাষের সাথে জড়িত থাকেন। আমরা ওনার মুখ থেকেই শুনবো যে এই ডাউনি মিলডিউ হলে উনি কি চিকিৎসা নেন।
আমি ডাউনি মিলডিউ হলে শশাতে প্রথমে আমি ব্যবহার করি সাইমক্সিন প্লাস ম্যানকোজেব, তারপর দিই ক্যাপডিয়াটপ, এর যদি বেশি আক্রান্ত হয় তাহলে সালটিমা ইউজ করি, আর মাঝে মধ্যে আমি রিডিমেল গোল্ড ব্যবহার করি যেটা সিনজেন্টা কোম্পানির। আর এখানে আর একটা বিষয় হচ্ছে যে আপনার রোগের পরিমাণ বুঝে ওষুধটা ব্যবহার করতে পারে, একই ওষুধ দুইবার ব্যবহার না করাই উত্তম, একবার করে ব্যবহার করতে হবে, তাহলে ভালো হয় আর কি।
আচ্ছা,
যেমন ক্যাপডিয়াটপ একবার দিছি, আবার দিলাম, না আমি আবার দেখা যাচ্ছে একটু বাড়তেছে, তখন আমি সেলটিম ব্যবহার করি বা রিডিমেল ঘুরে ফিরে ব্যবহার করতে হবে আর কি। একই ওষুধ মানে অন্তত বেশি মিনিমাম বিশ দিন অন্তর অন্তর আর কি ব্যবহার করাটা ভালো।
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আমরা একই গ্রুপের ওষুধ বারবার ব্যবহার না করে আমরা গ্রুপ চেঞ্জ করে যদি ব্যবহার করি তাহলে এর ক্ষেত্রে আমরা একটা ভালো ফলাফল পাবো।